অনেকেই বলে ভাগ্য খারাপ, তাই কিছুই ভালো হয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভাগ্য কে লেখে? ভাগ্য কি কাগজে লেখা কোনো অলৌকিক কিছু, নাকি এটি আল্লাহর একটি নিখুঁত পরিকল্পনা? আসসালামু আলাইকুম। আজ আমি তোমার সঙ্গে এমন একটা কথা বলবো যা শুনে তোমার মন কাঁপবে, চোখে পানি আসবে। তুমি বুঝতে পারবে তোমার ব্যর্থতা, তোমার চোখের পানি, তোমার দোয়া সবই দেখা হচ্ছে, শোনা হচ্ছে এবং একদিন প্রতিদানও হবে। মানুষ ভাগ্যর পেছনে দোষ দেয়, আল্লাহর কৌশল বোঝে না। কেউ যখন ব্যর্থ হয় বলে ভাগ্য খারাপ, কিন্তু সে জানে না আল্লাহ তার জন্য ভবিষ্যতে আরও ভালো কিছু রেখেছেন। কোরআনে আছে, তোমরা যা ভালোবাসো হতে পারে তাতেই তোমার ক্ষতি আছে, আর যা অপছন্দ করো তাতেই আছে তোমার মঙ্গল। আল্লাহ জানেন আর তোমরা জানো না। বিপদ আসা মানি আল্লাহ তোমাকে ভুলে গেছেন না। বিপদে পড়লে মানুষ ভাবে আল্লাহ তাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু বাস্তবতা হলো বিপদ দিয়েই আল্লাহ মানুষকে কাছে টানেন। যেমন করে মায়ের কোল থেকে বাচ্চা পড়ে গেলে মা আরও শক্ত করে জড়িয়ে ধরে, তুমি যখন আল্লাহর ওপর ভরসা রাখো তখনই ভাগ্য বদলায়। দুনিয়ার লোক ভাগ্য পাল্টাতে পাথর, রিং, তাবিজ খোঁজে, কিন্তু মুমিন জানে ভাগ্য বদলাতে হলে সিজদা করতে হয়। দোয়া হলো সেই চাবি যা বন্ধ তাকদিরও খুলে দিতে পারে। জীবন ধীরে ধীরে বদলায়, সবকিছু একসাথে হয় না। আল্লাহ সবকিছু একসাথে দেন না, কারণ তিনি জানেন তুমি সেই বোঝা নিতে পারবে না। যেমন সূর্য ধীরে ধীরে ওঠে, হঠাৎ করে ওঠে না। জীবনের সব নিয়ামত আসে ধৈর্যের পরীক্ষার পর। তাওয়াক্কুল, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা, কিভাবে জীবন বদলে দেয়। তাওয়াক্কুল মানে শুধু বলা না যে আল্লাহর উপর ভরসা করছি, বরং কাজ করা, দোয়া করা, সবকিছু আল্লাহর উপর ছেড়ে দেওয়া। নবীজির জীবন তার সবচেয়ে বড় উদাহরণ। বদর, উহুদ, হিজরতের কাহিনী। কেউ যখন তোমাকে আঘাত করে, সেটা ভাগ্যের খেলা না, সেটা পরীক্ষার মাধ্যম। কেউ ঠকায়, কেউ মিথ্যা বলে, কেউ কষ্ট দেয়, এগুলো ভাগ্য না, এগুলো তোমার চরিত্র গঠনের হাতিয়ার। আল্লাহ তোমার ধৈর্য মাপেন এইসব ক্ষতের মাধ্যমে।
ভাগ্য বদলাতে চাইলে বদলাও নিজের নিয়ত, চরিত্র ও সিজদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের অবস্থান পরিবর্তন করে, আল্লাহ তার অবস্থান পরিবর্তন করেন। আমরা চাই জীবন বদলাক, অথচ বদলাই না নিজের আত্মা। ইখলাস, নিয়ত, আমল আর কান্না ভেজা দোয়া, এটাই হলো ভাগ্য বদলানোর পথ। তুমি যদি মনে করো ভাগ্যই তোমার পেছনে ফেলে দিয়েছে, তাহলে তুমি আল্লাহর পরিকল্পনাকে ছোট করে দেখেছ। জেনে রেখো, যা হারাও তা লেখা ছিল, আর যা পাবে তাও লেখা আছে। তুমি শুধু নিজের রাস্তা ঠিক রাখো, বাকিটা আল্লাহ নিজে গড়ে দেবেন। কখনো হতাশ হইও না, কারণ আল্লাহ তোমাকে কখনোই একা ছেড়ে দেন না। মানুষের পরিকল্পনা আর আল্লাহর পরিকল্পনার পার্থক্য। তুমি একরকম ভাবো, আল্লাহ আর একরকম গড়ে দেন। তুমি চাও দ্রুত সফলতা, আল্লাহ দেন ধৈর্যের পরীক্ষা। তুমি ভাবো এই মানুষটাই তোমার জীবনের সঠিক সঙ্গী, কিন্তু আল্লাহ তাকে দূরে সরিয়ে দেন, কারণ তিনি জানেন সে তোমার কল্যাণে নেই। আল্লাহর পরিকল্পনা কখনোই ভুল হয় না। তুমি যদি দেরিতে পেতে থাকো, জানবে সে দেরি তোমার জন্য রহমত। দুনিয়ার কঠিন মুহূর্তগুলো কিভাবে ইমান পরীক্ষা করে। জীবনে এমন সময় আসবে যখন মনে হবে কেউ নেই, কিছুই ঠিক হচ্ছে না। এই সময়টা হলো আল্লাহর নিকটতম হবার সময়। কেউ যখন তোমাকে ফেলে চলে যায়, যখন অর্থের অভাবে একবেলা খাবার জোটে না, যখন তুমি দিনরাত পরিশ্রম করেও ফল পাও না, কেন কেউ আগে পায় আর কেউ পরে পায়? জীবনের এক বড় সত্য, আল্লাহ কাউকে আগে দেন, কাউকে পরে। কিন্তু সেই পরে দেওয়াতে এমন কিছু লুকিয়ে থাকে যা আগে পাওয়া মানুষ কখনো বুঝতে পারে না। যে দেরিতে পায় সে সব কিছু কদর করতে শেখে, আর যে আগে পায় সে প্রায় ভুলে যায় কাকে ধন্যবাদ জানাতে হবে। সিজদাহর শক্তি কতটা গভীর হতে পারে তুমি জানো? সিজদাহ মানে শুধু কপাল মাটিতে ছোঁয়ানো না। সিজদা মানে নিজের অহংকার, কষ্ট, ব্যথা সব মাটিতে পুঁতে ফেলা। যখন কেউ কাঁদে আর বলে, হে আল্লাহ, আমি হেরে গেছি, ঠিক তখনই আল্লাহ বলেন, তুমি হারো নাই, তুমি এখনও আমার সাথেই আছো।
আল্লাহ কখনো কাউকে বেশি কষ্ট দেন না। অনেকেই বলে, আল্লাহ কেন আমাকে এত কষ্ট দিলেন? কিন্তু কোরআনে আছে, আল্লাহ কাউকে তার সহ্য ক্ষমতার বাইরে কষ্ট দেন না। তুমি যা পারো না, সেই পরীক্ষা তুমি কখনো পাবে না। তুমি যতটুকু কষ্ট পাচ্ছ, সেটা তোমার ভেতরকার শক্তি বুঝেই তবে আল্লাহ দিয়েছেন। এই দুনিয়াটার পার্থিব, চিরস্থায়ী নয়। এই পৃথিবী কেবলই একটি পরীক্ষার কেন্দ্র। তোমার চোখের পানি, তোমার দুঃখ, সব কিছুর হিসাব হবে। তুমি যদি শুধু এই দুনিয়ায় সফলতার জন্য জীবন কাটাও, তাহলে হার নিশ্চিত। কিন্তু যদি তুমি আল্লাহ খুশি করার জন্য বাঁচো, তাহলে দুনিয়া হোক বা আখিরাত, দুটোই তোমার হবে। তুমি কষ্টে আছো, ধৈর্য ধরো। তুমি একা, আল্লাহ আছেন। তুমি ব্যর্থ, আবার চেষ্টা করো, কারণ ভাগ্যর ওপর কারো হাত নেই। সবকিছু পরিবর্তন করার মালিক একমাত্র আল্লাহ। তুমি শুধু নিজের আমল ঠিক রাখো, তোমার দোয়া ঠিক রাখো, তোমার সিজদা ঠিক রাখো, তবে আল্লাহর রহমতের দরজা খুলতেই হবে। ভালো থেকো, ভাগ্যকে না, আল্লাহকে বিশ্বাস করো। একদিন ঠিকই তুমি হাসবে আর বলবে, আল্লাহ আমাকে একটুকু ভুল করেননি। তুমি আজ যা হারিয়েছ হয়তো সেটা ফিরে পাবে না, কিন্তু তার চেয়েও ভালো কিছু অপেক্ষা করছে তোমার জন্য, যদি তুমি আল্লাহর ওপর ভরসা রাখো। তুমি হয়তো হাজারো দুঃখের গল্প বুকে নিয়ে আজ বেঁচে আছো, হয়তো সবাইকে মাফ করে দিয়ে নিজেই কষ্টে থেকেছ, কিন্তু মনে রেখো, তোমার এই আত্মত্যাগ, তোমার এই ধৈর্য, তোমার এই কান্না সবই লেখা হচ্ছে। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চোখের পানি হিসেব রাখা হচ্ছে। আল্লাহ বলেন, তোমার জন্য যা নির্ধারিত সেটা কাউকে আটকাতে বলা হয়নি, আর তোমার ভাগ্য থেকে যা সরিয়ে নেওয়া হয়েছে সেটা তুমি দুনিয়া উল্টো ফেললেও পাবে না। এই কথাটা গভীরভাবে ভাবো। এই কথাটাই তুমি নিজের জীবনের প্রতিটি পরিস্থিতিতে প্রয়োগ করো। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, এই কষ্টগুলো ছিল তোমার সবচেয়ে বড় শিক্ষক, আর এই কান্নাগুলো তোমাকে আল্লাহর কাছে টেনে নিয়ে গেছে। তাই বলি, ভাগ্যর ওপর নয়, আল্লাহর ওপর বিশ্বাস রাখো, কারণ সবকিছু পরিবর্তন করার মালিক একমাত্র আল্লাহ। এই কথাগুলো যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অন্তত একবার মনে মনে বলো, হে আল্লাহ, আমি তোমার ওপর ভরসা করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, কারণ হয়তো কারো মন বাঁচিয়ে দিতে পারে আজকের এই কথাগুলো। জাজাকাল্লাহ খায়র। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।